থাকলো, আমাকে বলছে তুই মুসলমান নয়, আমাকে নাকি আমি সনাতনী হিন্দু, আমাকে নাকি সাজিয়ে এনেছে। পর ওরা বলতে থাকলো যে ওর প্যান্ট খুলে চেক কর, ওর প্যান্ট খুলে চেক কর। এরকম অকথ্য নোংরা ভাষা আমাকে আমার উপরে।
একজন ইসলামী মানুষকে প্রমাণ দেওয়ার জন্য যদি তার প্যান্ট খুলে চেক করতে হয়, সেই রকমভাবে একজন হিন্দুকেও প্রমাণ দেওয়ার জন্য প্যান্ট খুলে চেক করতে হয়, তাহলে বাংলাদেশে দীপু দাসের যে হত্যা, সেই হত্যার মতোই অবস্থা পশ্চিমবঙ্গে এখানে এসে দাঁড়িয়েছে। এই শাসক দল যারা 100% দুর্নীতির গ্রস্ত এবং এই দুর্নীতির সরকারকে যারা মানে জীবিত করে রাখছে এখনও অবধি, তারা কোনো সংবিধান মানে না, কিছু মানে না, তাদের কাছে ধর্মের ব্যাপার কিচ্ছু না। তারা হিন্দু মুসলমানকে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে এবং একটা রাজনৈতিক হিংসার মাধ্যমে নিজেদের দুর্নীতির মৌরুষি পাট্টা চালিয়ে যেতে চায়। এটা তারই একটা বহিঃপ্রকাশ, যাতে হিন্দু মুসলমান উভয় ধর্মের মানুষের ধর্মেই তারা আঘাত করে চলেছে। আজকে পশ্চিমবঙ্গ মনে হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশকেও ছাড়িয়ে গেছে অসহিষ্ণুতা এবং সাম্প্রদায়িক হিংসার ব্যাপারে। এই যে ঘটনাটা, এই ঘটনাটা একজন মানে এটা তো আপনি নাম করে বললেন না, এফআইআর হয়েছে, সেটার কপি আমরা পেয়েছি এবং বোঝাই যাচ্ছে সেটা বর্তমান রাজ্যের শাসক দলের সব কর্মীরা বা প্রশাসনিক মদতপুষ্ট এই কর্মী সকল, এরা যদি কর্মী হয় অ্যাটল, তারাই এই কর্মটি করেছে। ভারতবর্ষে সব ধর্মের মানুষের ধর্মাচরণের সমান অধিকার আছে, যদিও আমাদের এটা সাংবিধানিক অর্থে ধর্মনিরপেক্ষ নয়। মানে বাংলাদেশের যে নারকীয় বাংলা, সেই নরকের বোধহয় মানে সপ্তম নরক যেটা সবচেয়ে খারাপ, হাবিয়া দোজখ, তাকেও ছাড়িয়ে গেছে। হাবিয়া দোজখই একমাত্র পশ্চিমবঙ্গ নিয়ে বলতে পারে এখন যে আমাদের থেকেও বেশি সাংঘাতিক নরক হচ্ছে এখন পশ্চিমবঙ্গ। এবং এর যে শাসনকর্ত্রী, যার অনুপ্রেরণায় সব কিছু চলে, তার অনুপ্রেরণায় এই কাজগুলো হচ্ছে, আমাদের ধরে নিতে হবে। কারণ এখানে তো একটাই পোস্ট, বাদ বাকি সব ল্যাম্প পোস্ট। সেটা তো চলছেই। উনি তার এই যে ধর্মের নামে বিভিন্ন ধাম করা, ধর্মের নামে ওনার যে পাবলিক প্লেসে নামাজ পড়া, পুরো ব্যাপারটাই হচ্ছে ওনার দুর্নীতি চালিয়ে যাওয়ার জন্য যাবতীয় যা যা ভরণ করতে হয় তাই করেন। এবং ওনার দলের সেই কর্মীরা ওনারই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে এই একই কর্ম করে চলেছেন। পশ্চিমবঙ্গের অবস্থা একটা দুর্নীতিগ্রস্ত, মানে কি বলবো, মনুষ্যতর জীবেদের জায়গা হয়ে দাঁড়িয়েছে এখন। ওনাদের কাছে ওনার দলের লোক ছাড়া তাদেরকে হিন্দু মুসলমান এই রকম ধর্মীয় বিভেদ সৃষ্টি করে তাদের মধ্যে ভেদাভেদ জাগিয়ে রেখে নিজের মৌরুষি পাট্টা, দুর্নীতির মৌরুষি পাট্টা বংশ পরম্পরায় চালু রাখা, এটার নামই হচ্ছে তৃণমূলী নীতি।